বয়স বাড়লে আপনি আরও বেশি শান্ত হয়ে যাবেন। অযথা কারো ওপর রাগ করে নিজের পুরো দিনটি আপনি একেবারেই নষ্ট করে দেবেন না। বয়স বাড়লে আপনার যাবতীয় চাওয়ার ইচ্ছেগুলো ধীরে ধীরে একদমই কমে আসবে। অন্যের উপরে নির্ভর না হয়ে তখন নিজের শখগুলো নিজের টাকায় পূরণ করতে পারলেই আপনার বেশি ভালো লাগবে, আপনি খুশি হবেন। বয়স বাড়লে আপনি 10 জন মানুষের পেছনে আর ছুটবেন না, বরং একজনকেই খুশি রাখার চিন্তায় আপনি বেশি মগ্ন থাকবেন। বয়স বাড়লে আপনি মানুষ হারানোর ভয় পাবেন না, ভয় পাবেন সম্মান হারানোর। কাউকে জোর করে জীবনে ধরে রাখতেও আপনার ইচ্ছে হবে না, বরং মনে হবে আত্মসম্মানের সাথে পুরো জীবনটা একাও কাটিয়ে দেয়া যায়। বয়স বাড়লে আপনি সাধারণ খেটে খাওয়া মানুষকে বেশি সম্মান করবেন। কষ্ট করে উপার্জন করা প্রতিটা মানুষ যে বিরাট প্রাসাদে বসে থাকা মানুষের থেকে একটু আলাদা নয়, আপনি সেটা খুব ভালোভাবেই বুঝে যাবেন। বয়স বাড়লে আপনার বন্ধুর সংখ্যা একেবারেই কমে যাবে। অযথা ভিড় আপনার মোটেও পছন্দ হবে না। যার সঙ্গ আপনাকে ভালো মানুষ বানাবে, আপনি তাকেই জীবনে প্রায়োরিটি দেবেন। পেছনে সমালোচনা করা প্রতিটা মানুষকে আপনি আপনার জীবন থেকে বাদ দিয়ে দেবেন। তখন কোনো মানুষ আপনার ক্ষতি চাইলেও প্রতিশোধ না নিয়ে বরং আপনি মানুষটিকে ক্ষমা করে দিতে শিখবেন।